আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মোয়া বানানোর রেসিপি, যাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি মলা। আম্মা এখানে লালি গুড় ব্যবহার করেছে মলা বানানোর জন্য, কিন্তু লালি গুড়ের পরিবর্তে আপনি দানা গুঁড়ও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দানা গুড় পানির সঙ্গে মিশিয়ে নেবেন। লালির সঙ্গে আম্মা শুধুমাত্র আদা ব্যবহার করেছে। আদা কুচি কুচি করে কেটে থেতলিয়ে নিয়েছে। আদা মোয়ার স্বাদটা বহুগুণে বাড়িয়ে দিবে। মিডিয়াম তাপে জাল দিতে হবে এবং জাল দেওয়ার সময় সবসময় নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে গুড় পাতিলের তলায় লেগে যেতে পারে এবং পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে মোয়ার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আসলে মোয়া দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলাতে আমি মোয়াওয়ালার কাছ থেকে ধানের বিনিময়ে মোয়া এবং মুড়ি সংগ্রহ করতাম। বিশেষ করে শীতের সকালে মুড়ি, মুরকি এবং মোয়া নিয়ে গ্রামে গ্রামে ফেরি করে বেচে বেড়াতো মোয়া ব্যবসায়ীরা। আমার ছোটোবেলা যেহেতু গ্রামে কেটেছে, তাই এইসব স্মৃতি আমাকে খুবই নাড়া দেয়। যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আম্মা মাঝে মাঝেই গুড় পানিতে দিয়ে পরীক্ষা করতেছে। আসলে যখন গুড়টি পানিতে দেওয়া হবে, যদি পানির সঙ্গে মিশে যায় তাহলে বুঝতে হবে এটা তৈরি হয়নি। আর গুড় যখন পানিতে দিবেন, দেওয়ার পর যদি বুঝতে পারেন যে এটা বিছিয়ে না যায়, তাহলে বুঝতে হবে যে তৈরি হয়ে গেছে। যেমন এইবার দেখলেন গুড়টা বিছিয়ে যায় নাই। তো যতক্ষণ পর্যন্ত এরকম বিছিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনাকে নাড়াচাড়া করতে হবে, জাল দিতে হবে। তো মোয়ার জন্য গুড় রেডি। এখন এখানে মুড়ি যোগ করে নিতে হবে। আমরা 250 গ্রাম মুড়ি যোগ করে নিয়েছি। মুড়ি যোগ করে নেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে এবং ভালোভাবে গুড়ের সঙ্গে মিক্স করে নিতে হবে। যত সুন্দরভাবে মিক্স করে নেবেন মলা তত সুন্দর হবে। আরও একটা বিষয় হচ্ছে, আপনাকে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। যখনই মুড়ির সঙ্গে গুড় মিক্স হয়ে যাবে তখন থেকে মলা তৈরি করে নিতে হবে গরম গরম। গরম গরম মলা তৈরি করলে মলাটা অনেক সুন্দর হয়, নয়তো মলা একত্র হবে না, ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, মোটামুটি মলার জন্য রেডি হয়ে গেছে। আর একটু মিক্স করলেই হয়ে যাবে। আম্মা এবং ফুপু আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছে, কোথায় মোয়া রাখবে এবং মোয়া তৈরির সময় হাতে মাখিয়ে নেওয়ার জন্য তেল। তেল মাখলে আপনার হাতে গুড়গুলো লেগে যাবে না, নয়তো মোয়ার চিটকা গুড়গুলো আপনার হাতে লেগে যাবে এবং মোয়া তৈরিতেও আপনার অসুবিধা দেখা দিবে। দেখতে পাচ্ছেন আম্মা এবং ফুপু হাতে তেল মালিশ করে নিচ্ছে এবং মোয়া তৈরি করতেছে। আম্মা খুবই দ্রুত তৈরি করতে পারে, আম্মার কাজের হাত অনেক পাতলা। এভাবে মোয়া তৈরি করার পরে মোয়াগুলোকে খোলা বাতাসে রেখে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হওয়ার পরে এগুলো কুড়মুড়ে মুচমুচে হয়ে যাবে।
ঠান্ডা মোয়াতে যখন আপনি কামড় দিবেন তখন এটার কুড়মুড়ে শব্দটা আপনাকে অনেক তৃপ্তি দিবে। সকালে বা বিকালে একটা অথবা দুইটা মোয়া খেয়ে একটু পানি খেলে তৃপ্তি চলে আসে। মোয়া আমাদের গ্রামীণ ঐতিহ্যবাহী খাবার। শহরে পরিবেশে এটা আর দেখাই যায় না, তাই এই রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করলাম যেন আপনারাও তৈরি করে গ্রামের সেই অনুভূতিটা আবার পেতে পারেন। তো মোয়া তৈরি হয়ে গেছে, এখন আমার খাবার পালা।
আমি চেষ্টা করব সেখান থেকে ফিরে আসার, কিন্তু যদি ফিরতে না পারি তাহলে কিচিরমিচির, লাল কোহিনূর, ঝিলমিল নগর আর মায়া জগতের দায়িত্ব তোকে নিতে হবে।
একটু সামনে দাও।
তুই যোগ্য। জীবনের একটা ভুল কাউকে অযোগ্য প্রমাণ করে না।
ঠিক আছে, এত মজা লাগে।